কোন শিক্ষায় শিক্ষিত হয় একটা চেয়ার ছুঁড়ে মারবে, চেয়ার ভেঙে দেবে স্টাফ রুমের ভেতরে? এই দুঃসাহস কার হয়? এই দুঃসাহস, এই সাহস কে যোগায়? বন্ধুগণ, সময় এসেছে তীর ধনুককে টান মারতে হবে এবং উপযুক্ত জায়গায় ব্যবহার করতে হবে। সোশ্যাল মিডিয়া এবং পার্শাল বাবুর কাছে সুমন গড়াইকে ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চায়, তাহলে আদিবাসীর এই 46 সংগঠন প্রতিজ্ঞাবদ্ধ হবে পশ্চিমবঙ্গকে অচল করতে, পশ্চিমবঙ্গকে অচল করতে। 5 দিনের মধ্যে এই অসভ্য কুলাঙ্গার সুমন গড়াইকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আগামী দিনে তীর ধনুক নিয়ে আসবেন তো? তীর ধনুক নিয়ে আসবেন তো? তীর ধনুক ছাড়া ᱟᱢᱟᱜ ᱡᱟᱹᱛᱤᱭᱟᱹᱨᱤ ᱥᱟᱯᱟᱵ ᱵᱮᱜᱚᱨ ᱟᱫᱚ ᱟᱢᱟᱜ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱢᱟ᱾ আজকে এখানে সমবেত হওয়ার মূল ইতিহাস কি? আমি শুধু স্লোগানের মাধ্যমে আমার কিছু কথা বলতে চাই। তীর ধনুকে মারো টান, এই তীর ধনুকে মারো টান, এই তীর ধনুকে মারো টান, এই তীর ধনুকে মারো টান।
আবার হবে উলগুলান। আবার হবে উলগুলান। আবার হবে উলগুলান।
বন্ধুগণ, যেটা বলতে চাইছি, আমাদের প্রতিনিধিরা থানাতে গেছেন, আপনারা সকলে জানেন। আমি এই মঞ্চ থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাইছি, 5 দিনের মধ্যে এই অসভ্য কুলাঙ্গার সুমন গড়াইকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আগামী দিনে তীর ধনুক নিয়ে আসবেন তো? তীর ধনুক নিয়ে আসবেন তো? তীর ধনুক ছাড়া ᱟᱢᱟᱜ ᱡᱟᱹᱛᱤᱭᱟᱹᱨᱤ ᱥᱟᱯᱟᱵ ᱵᱮᱜᱚᱨ ᱟᱫᱚ ᱟᱢᱟᱜ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱢᱟ᱾ এই ᱨᱟᱱᱤᱜᱚᱸᱡᱽ, এই ᱟᱥᱟᱱᱥᱳᱞ, এই ছোটনাগপুর মালভূমি, এই ঝরিয়া, এই টিস্কো, এই ইস্কো, এই মিসকো, সমস্তটাই আদিবাসীর জায়গা। এই আদিবাসী জায়গাতে আমাদেরকে দাদাগিরি, আমাকে মিউ, আমাকে হাইকোর্ট দেখানো, এই মানুষদের শায়েস্তা করার সময় এসেছে। আমরা অনলি 5 ডেজ, 5 দিন অপেক্ষায় আছি। সোশ্যাল মিডিয়া এবং পার্শাল বাবুর কাছে সুমন গড়াইকে ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চায়, তাহলে আদিবাসীর এই 46 সংগঠন প্রতিজ্ঞাবদ্ধ হবে পশ্চিমবঙ্গকে অচল করতে, পশ্চিমবঙ্গকে অচল করতে। কোন শিক্ষায় শিক্ষিত হয় একটা চেয়ার ছুঁড়ে মারবে, চেয়ার ভেঙে দেবে স্টাফ রুমের ভেতরে? এই দুঃসাহস কার হয়? এই দুঃসাহস, এই সাহস কে যোগায়? বন্ধুগণ, সময় এসেছে তীর ধনুককে টান মারতে হবে এবং উপযুক্ত জায়গায় ব্যবহার করতে হবে। আমাদের রক্তে সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানো, তিলকা মাঝি, বিরসা মুন্ডার রক্ত বইছে। শহীদের খুন ব্যর্থ হবে না। আমরা সেই জাতির, সেই অহংকারের, সেই গর্বের, সেই সমাজের মানুষ। আমাদেরকে দয়া করে লেলিয়ে দেবেন না। আজকে পার্শাল বাবুকে অসম্মান করা মানে আদিবাসী সমাজকে লেলিয়ে দেওয়া, অসম্মান করা। এর ফল ভুগতে হবে, এর ফল ভুগতে হবে। আমরা ওপেন চ্যালেঞ্জ করছি, 5 দিন, অনলি 5 ডেজ, তারপরে আমরা আমাদের মতো করে আমরা ভাববো আমরা কি করব। আমরা সংবিধান অনুসারে চলি। পুলিশ প্রশাসনের উপর এখনো আস্থা বিশ্বাস আছে। हमें मजबूर ना करे हथियार उठाने में, हमें मजबूर ना करे हथियार उठाने में। हमें पेन दीजिए, हमें बुके दीजिए, আমাকে কলম দিন, আমাকে অস্ত্র ধরতে বাধ্য করবেন না। চলুন বন্ধুগণ, দ্বিতীয় হুলের সময় এসেছে। দ্বিতীয় হুলে আমাদের সকলকে হাতে হাত মেলাতে হবে। আপনারা দেখছেন, আজ আমরা নিজ জমিতে, নিজ ভূমিতে পরবাসী হচ্ছি। আজকে এই কথাগুলি যদি পার্শাল বলেন, এই কথাগুলি যদি মিতনবাবু না বলেন, এই কথা যদি রাজেশ্বর টুডু না বলেন, আজকে অযোধ্যাও থাকবে না। ব্রাহ্মণ, মুসলিম, ক্ষত্রিয় সবাই এসটি সার্টিফিকেট নিয়ে আমাদের যে সাংবিধানিক অধিকার সেটা কেড়ে নেবে। আজকের এই আগত সমস্ত হুলসাই বন্ধুদের আমি জোহার জানাই। সময় এসে গেছে উলগুলান করার, তৈরি থাকুন। নিজ নিজ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤ ᱨᱮᱰᱤ ᱢᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱟᱯᱟᱵ ᱨᱮᱰᱤ ᱢᱟ᱾ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤ ᱪᱷᱟᱲᱟ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱢᱩᱵᱷᱢᱮᱱᱴ ᱥᱮ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱚᱨᱮ ᱵᱟᱝᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱜᱮ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤ ᱞᱟᱜᱟᱜᱼᱟ ᱟᱢᱟᱜ ᱥᱟᱯᱟᱵ ᱞᱮᱠᱟᱛᱮ᱾ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱟᱱᱛᱟᱲᱮᱢ ᱢᱮᱢᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱩᱠᱩᱨ ᱛᱟᱢ ᱫᱚ ᱥᱤᱠᱟᱹ? ᱥᱟᱱᱛᱟᱲ ᱨᱮᱱᱟᱜ ᱜᱚᱨᱚᱵ ᱠᱟᱱᱟ ᱥᱤᱠᱟᱹ, ᱜᱚᱨᱚᱵ ᱠᱟᱱᱟ ᱠᱷᱚᱫᱟ, ᱜᱚᱨᱚᱵ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱮᱨ ᱵᱩᱴᱟᱹ᱾ ᱫᱮᱞᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱩᱪᱟᱹᱫᱟ, ᱡᱟᱦᱮᱨ ᱵᱩᱴᱟᱹ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱮ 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 ᱡᱟᱦᱮᱨ ᱵᱩᱴᱟᱹ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ᱾